Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই উপপাদ্যের প্রয়োগটা এটা আজকে সমাধান করে দেবো। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো, এখানে দেওয়া আছে দুটি বৃত্ত পরস্পরকে ও বিন্দুতে বহিঃস্পর্শ করেছে। বৃত্ত দুটির সরল সাধারণ স্পর্শক এ বি বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করেছে। প্রমাণ করো কোণ এ ও বি সমান 90 ডিগ্রি। তাহলে এইটা আমার কোশ্চেনটা দেওয়া আছে। তাহলে প্রথমে দুটো বৃত্ত, এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত এঁকে নিয়েছি। এই বৃত্তটার কেন্দ্র এক্স, এই বৃত্তটার কেন্দ্র ওয়াই। এবার একটা সরল সাধারণ স্পর্শক আঁকা হয়েছে, যেটা বৃত্ত দুটোকে একটাকে এ একটা বি বিন্দুতে স্পর্শ করেছে। এবার এ ও আর বি ওটা যোগ করা হলো। প্রমাণ করতে হবে কোণ এ ও বি সমান 90 ডিগ্রি। প্রদত্ততে এই প্রশ্নতে যেটা দেওয়া থাকবে ওটা লিখে দিলেই হবে যে এক্স ও ওয়াই কেন্দ্র বিশিষ্ট বৃত্ত দুটি পরস্পরকে ও বিন্দুতে বহিঃস্পর্শ করেছে। বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে যথাক্রমে এ ও বি বিন্দুতে স্পর্শ করেছে। প্রমাণ করতে হবে যে কোণ এ ও বি সমান 90 ডিগ্রি। এবারে অঙ্কন কি করব, এই ও বিন্দু দিয়ে একটা স্পর্শক আঁকবো বৃত্ত দুটোর, পি কিউ তার নাম। এই যে স্পর্শকটা আঁকলাম, এটা এ বিকে আর বিন্দুতে ছেদ করেছে, এইটা এখানে লিখব। ও বিন্দু দিয়ে বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক পি কিউ অঙ্কন করলাম, যা এ বিকে আর বিন্দুতে ছেদ করেছে। এবার দেখো, এইটা একটা বৃত্ত, কেন্দ্র এক্স। তাহলে এক্স কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এই বহিস্থ বিন্দু আর, এই আর থেকে আর এ একটা স্পর্শক, আর ও একটা স্পর্শক। বহিস্থ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দুটো পরস্পরের সমান হয়। তাহলে এ আর সমান আর ও। ওইটাই লিখেছি, এক্স কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু আর থেকে অঙ্কিত দুটি স্পর্শক আর ও সমান আর ও সমান এ আর। তাহলে এই যে ত্রিভুজটা হলো এ ও আর, এই ত্রিভুজের এই বাহুটা আর এই বাহুটা সমান। ত্রিভুজের দুটো বাহু সমান হলে কি হয়? সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে যে দুটো বাহু সমান হয় তাদের বিপরীত কোণ দুটো সমান, মানে এই কোণটা আর এই কোণটা সমান।
ওইটাই লিখেছি যে আর এ ও সমান এ ও আর, এটা সমান এ ডিগ্রি ধরে নিলাম। তাহলে এই কোণটাও এ ডিগ্রি মনে করলাম, এই কোণটাও এ ডিগ্রি মনে করলাম। একইভাবে এই যে ওয়াই কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, তার এই বহিস্থ বিন্দু আর থেকে আর বি এবং আর ও দুটো স্পর্শকে দুটো সমান, তাহলে এটাও একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে কোণ দুটো সমান হবে, এই কোণটাও যা হবে এই কোণটাও তাই হবে। এইটা ধরে নিলাম বি ডিগ্রি, এটাও ধরে নিলাম বি ডিগ্রি, ওইটাই লিখেছি। অনুরূপে ত্রিভুজ বি আর ও এর কোণ আর বিও সমান বিও আর সমান বি ডিগ্রি মনে করি। এবার যে দেখো বড় ত্রিভুজটা এ বি ও, এই ত্রিভুজটার তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, এ বিও বিএও এ ও বি সমান 180 ডিগ্রি। এ বিও মানে কোন কোণটা, এই কোণটা মানে বি ডিগ্রি, বিএও মানে এই কোণটা মানে এ ডিগ্রি, ওই দুটো লেখা হয়েছে। আর এ ও বি, এ ও বি, এ ও বি মানে এই দুটো কোণের সমষ্টি, তার মানে এ ও আর আর বি ও আর এর সমষ্টি, এ ও আর বি আর এর সমষ্টি। এ ও আর এর ভ্যালু কত এ, বি ও আর এর ভ্যালু কত বি, সমান 180 ডিগ্রি। তাহলে এ দুবার আছে মানে টু এ, বি দুবার আছে টু বি, তাহলে two into A plus B সমান 180 ডিগ্রি। তাহলে শুধু এ প্লাস বি সমান 180 বাই 2 সমান 90 ডিগ্রি। তাহলে A plus B, A plus B মানে এই কোণটা প্লাস এই কোণটা মানেই এ ও বি, এটা লেখা আছে এ ও বি সমান 90 ডিগ্রি প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছ। এরপরেও যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করব করে দেওয়ার। এরকম অনেক দেখবে প্রয়োগ বা অন্যান্য অঙ্ক করে দেওয়া হয়েছে, যদি কেউ দেখে না থাকো, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে বা তাদের যদি অন্য কারো প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে। আর ভিডিও এতটুকু ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।